মাঝে এসেছি সরাসরি একটা কাজ নিয়ে, একটু মনোযোগ সহকারে দেখবেন, যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে দেখতেছেন মূলত হলো অনেক কিতাব, অনেকগুলা কিতাব আছে আমার কাছে। তো এই যে নকশা যেটা, এটাই হলো মূলত কাজ। এইখানে নকশার কিছু ছক আছে, আপনাদের সুবিধার্থে আমি নকশাটা কাছে থেকে সুন্দর করে দেখাইতেছি যেন আপনাদের অসুবিধা না হয়। এখানে যেরকম নকশা আছে আপনাকে হুবহু ঠিক ওইভাবে ওইভাবে নকশাটাকে আঁকাইতে হবে। দেখুন, মনোযোগ সহকারে দেখুন, এই যে হলো নকশা, এই নকশাটাকে আপনাকে সম্পূর্ণ রূপে লিখতে হবে। পাখা বা কাকের পালক, বাহন, কাকটা একটা বাহন, সেটা উড়া যায়। তো এই যে চালানটা, সেটা কাকের যে আত্মা আছে, যে আত্মাটা আছে, যে রুহুটা আছে, এই নকশার জিন্নাতটা কাকের মাধ্যমে, কাকের রুহুর শক্তি দিয়ে, ঊর্জা শক্তির মাধ্যমে সেই ব্যক্তিকে অ্যাটাক করবে, ক্রিয়া করবে। এখন দেখেন, এর ভিতরে যদি আপনারা যদি তার ব্যবহার করার কাপড় দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। আর ব্যবহার, তো এটাকে আমি ভালোভাবে পেঁচাই নেই, আপনারা লক্ষ্য করুন। এই যে আমি নকশাটাকে এখন পেঁচাই নিলাম, পেঁচাই নিয়ে কামাখ্যার সিঁদুর, গোচনা, আর এটা অনেক কাজে লাগে। তো এটা নিয়ে আমি পরবর্তীতে বলবো, ভিডিও বড় করব না, চলুন বিস্তারিত দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা টপিকস নিয়ে এসেছি, সেটা হলো গভীর প্রেম হওয়া স্বামী স্ত্রীর ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহব্বত হওয়া, স্বামী স্ত্রীর ভিতরে গভীর প্রেম পয়দা হওয়ার একটা পাওয়ারফুল, একটা খতরনাক, একটা ইমার্জেন্সি কারেন্ট পিক আপ বিদ্যা নিয়ে এসেছি, যেটা কাজ করলে কাজ করার সাথে সাথে ন্যানো সেকেন্ডের ভিতরে সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন, সাথে সাথে আপনার ফলাফল পাবেন। আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, আপনার স্বামী যদি আপনার অবাধ্য হয়, আপনার স্বামীর সাথে যদি আপনার ভালোবাসা যদি না হয়, স্বামীর সাথে যদি বনিবনা যদি না হয়, তাহলে আপনি সেই ক্ষেত্রে এই কাজটা করেন। আপনার স্ত্রীর সাথে যদি আপনার ভালো সম্পর্ক না থাকে, স্ত্রীর সাথে যদি ভালো বনিবনা যদি না থাকে, যদি সম্পর্ক না থাকে, দুইজন দুই এতটা পাওয়ারফুল, এতটা মহব্বতী, এতটা তিলেসমাতির, এতটা পাওয়ারফুল খতরনাক একটা বিদ্যা, যেই বিদ্যাটা একবার নয়, দুইবার নয়, বহুবার, লক্ষবার, হাজারবার প্রমাণিত হয়েছে, যার কাজ করে আমি রেজাল্ট পেয়েছি, আমার শিষ্য সাবতরা অনেকেই রেজাল্ট পাইছে। তো এটা কেমনে করতে হয় সমস্ত কিছুই শিখাবো। অবশ্যই তার আগে আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, আমি আপনাদেরকে বিদ্যাটা ক্লিয়ারভাবে, সম্পূর্ণভাবে, সুন্দরভাবে, নিখুঁত, নিপুণভাবে শিখাবো।
আমি শুধু চাই কি আপনাদের কাছে ভালোবাসা, আপনারা ভালোবাসা দিবেন, আমি আপনাদের মাঝে বিদ্যা দিব। ভালোবাসাটি কি অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি লাইক করবেন, মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। এখানে যে বিদ্যাগুলো দেওয়া হয় নিঃস্বার্থে আপনাদেরকে শেখানো হয়। এখানে আমি যেভাবে শেখাবো সেভাবে আমার মনে হয় না ইউটিউব চ্যানেলে আপনাদেরকে কেউ এইভাবে শেখাবে। তো পাওয়ারফুল খাস সহি একটা জিনিস দিতাছি। চিনলে জরি, না চিনলে জংলার খড়ি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। দাদা ভাই, কথা বেশি নয়, সরাসরি আমি চলে যাব বিদ্যার ভিতরে। তো চলুন বিদ্যাটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করি। তো স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত হওয়ার, গভীর প্রেম হওয়ার যে নকশাটা দেখছেন, মূলত এই হলো নকশা। আপনারা একটা স্ক্রিনশট মেরে নেন, আপনাদের সুবিধার্থে আমি নকশাটাকে সুন্দর করে ধরলাম, আপনারা একটা স্ক্রিনশট মেরে নিতে পারেন। এই হলো নকশা। এই বিসমিল্লাহির রহমানুর রাহিম লিখতে হবে, মাশাআল্লাহ লিখতে হবে, সুবহানাল্লাহ এই শব্দটাও লিখতে হবে। এরপরে এই যে আজমতি যে কিছু যে আরবি হরফ লেখা আছে, আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ, হা মিম সিন কফ নুন ইয়া নুন, এরপরে কাফ, এই যে শব্দগুলো দেওয়া আছে। আমি একটা কথা বলি, আলিফ শব্দটা যেখানে আছে সেখানে অবশ্যই মোয়াক্কেল আছে, আল্লাহর ফেরেশতা আছে। আলিফ শব্দটার উপরে একটা ওজন আছে। তা আল্লাহর কালাম হলো ছেলে খেলার জিনিস না, এটা পাওয়ারফুল একটা জিনিস। আল্লাহর কালাম দিয়া রুহানি কাজও করা যায়, আল্লাহর কালাম দিয়া কুফুরি কাজও করা যায়। আল্লাহর কালামের উপরে পৃথিবীতে কোনো জিনিস নাই। আল্লাহর কালাম দিয়া ব্ল্যাক ম্যাজিকেও টপ, রুহানিতেও টপ। তবে একটা কথা বলি, ন্যায়ভাবে কাজ খাটাইতে হবে, অন্যায়ভাবে কোনো বিদ্যাই প্রয়োগ করা যাবে না। এই কথাটা সবসময় স্মরণ রাখতে হবে। এটা শুধু স্বামী স্ত্রীর ভিতরে কাজ করবে, এছাড়া এর বাহিরে কাজ করবে না। এই কথাটা মাথায় রাখবেন। তো স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার জন্য শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে, অর্থাৎ আপনার শনিবার সকাল, এটা অবশ্যই আকাশে চাঁদ থাকা অবস্থায় কাজটা করতে হবে, অন্ধকার থাকা যাবে না। আকাশে চাঁদ থাকা অবস্থায় কাজটা করবেন। শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে নকশাটি অঙ্কন করবেন। মেশকো জাফরান দ্বারা সাদা কাগজে অঙ্কন করিয়া স্বামী অথবা স্ত্রীর যে কাউকে পানি অথবা শরবতের সাথে লেখাগুলো ভিজিয়ে যাকে পান করাবে সে, এটা শনিবার অথবা মঙ্গলবারের দিন সকাল 8টা থেকে 9টার মধ্যে আঁকান লাগবে। অর্থাৎ আপনার হাতে সময় থাকবে 1 ঘন্টা। 1 ঘন্টার ভিতরে নকশাটা আঁকাবেন। আসলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।